গণেশের বিবাহ তো চলা শুরু করা যাক দেবতারা প্রত্যেককে খুব সুন্দর দেখতে কিন্তু গণেশ হলেন গজানন তার হাতির মতন মুখ তাই কার্তিকের থেকে এই পুত্রের প্রতি মা বাবার স্নেহ একটু বেশি গণেশও চেষ্টা করেন তার বাবা মাকে খুশি করতে কার্তিকও মা বাবার সেবায় সততাই নিয়োজিত থাকত দেবী হৈমবতী শঙ্করকে বললেন ছেলেরা যুবক হয়ে উঠেছে এখন তাদের বিয়ে দেওয়া উচিত শিব বললেন তুমি ঠিক বলেছ দুই পুত্রই আমাদের কাছে সমান প্রিয় তাহলে কার আগে বিয়ে দেব কার্তিক গণেশের চেয়ে বড়ো তাহলে কার্তিকেরই আগে বিয়ে দেওয়া উচিত হর পার্বতী দুজনে মিলে একটা যুক্তি করলেন এবং সেই মতো তাদের দুই ছেলেকে ডেকে পাঠালেন ছেলেরা দুজনেই হাজির হলেন তাদের সামনে এবং প্রণাম জানালেন মহেশ্বর পুত্রদের বললেন তোমরা দুজনেই আমাদের কাছে সমান আমাদের ঠিক করেছি যে আগে পৃথিবী পরিক্রমা করে আসবে তার আগে বিয়ে হবে বাবার কথা শুনে কার্তিক খুব আনন্দিত হলেন তার ময়ূর বাবন আছে তিনি চড়ে বসলেন ময়ূরের পিঠের উপর উড়ে চড়ল ময়ূর মনে তার বিশ্বাস ছিল যে তিনি এই পরীক্ষায় জয়ী হবেন গণেশ এই পরীক্ষায় জয় হতে পারবে না কারণ তার বাহন মুসিক গণেশের ভার বাহন করতে পারবে না তো তাকে বিয়ে নিয়ে তো তাকে বয়ে নিয়ে যাবে কি করে আর নিয়ে গেল কতটুকু নিয়ে যাবে গণেশ চিন্তিত হয়ে পড়লেন ভাবলেন বাবা মায়ের এই নিয়মে দাদারই জয় হবে আমার দ্বারা এই কাজ সম্ভব নয় দাদাই জয়ী হবে তো দাদার আগে বিয়ে আমি না হয় পরে বিয়ে করব আমার বাহন তো আমাকে নিয়ে চলতেই পারবে না আর যদি হেঁটে যেতে যাই তাহলে তো হাঁপিয়ে পড়বো গণেশ এইসব ভেবে বিষণ্ন হয়ে পড়লেন তারপর তার মনে পড়ল শাস্ত্রের কথা পিতামাতার চরণ পুজো করে প্রদক্ষিণ করলে সমগ্র পৃথিবী প্রদক্ষিণের ফল লাভ হয় এই কথা ভেবে তিনি মনে মনে প্রফুল্লিত হলেন যথাবিধি স্নান করে পিতামাতাকে একটি পবিত্র আসনে বসিয়ে ভক্তি ভরে আনন্দের সঙ্গে পূজা করলেন তারপরে সাতবার প্রদক্ষিণ করলেন জোর হাতে তাদের সামনে এসে দাঁড়ালেন পুত্রের কীর্তি দেখে হর খুব খুশি হলেন তারপরে গণেশ বললেন হে পিতো হে মাতো আপনারা বলেছিলেন যে আগে পৃথিবী প্রদক্ষিণ করবে তার আগে বিয়ে দেবেন তাহলে আমার বিয়ের ব্যবস্থা করুন শঙ্কর গণেশের সব কথা শুনলেন বললেন তুমি তো নিয়ম পালন করনি তাহলে কি করে তোমার আগে বিয়ে দেব তুমি আগে পৃথিবী প্রদক্ষিণ করে এসো কার্তিক চলে গেল সেই উদ্দেশ্যে আর তুমি তো শুরুই করলে না পিতার কথা শুনে গজানন বললেন আমি তো সাতবার প্রদক্ষিণ পৃথিবী প্রদক্ষিণ করলাম এই যে আমি আপনাদের চরণ পূজা করে সাতবার প্রদক্ষিণ করলাম এতে কি আমার পৃথিবী প্রদক্ষিণ হলো না আর যে পিতামাতার পূজা না করে পুণ্যের আশায় তীর্থে তীর্থে ভ্রমণ করে আর কি পৃথিবী প্রদক্ষিণ হয় পুত্রের প্রধান তীর্থ পিতা মাতার পাদ্যপদ তেমনি স্বামী পত্নীর পরম তীর্থক্ষেত্র এখন আমি আপনাদের প্রদক্ষিণ করলাম এ তো পৃথিবী পরিক্রমা হলো আর যদি না হয়ে থাকে তাহলে বেদ বাক্যে মিথ্যা বলতে হয় শিব দুর্গা গণেশের কথা শুনে অতীব বিস্মিত হলেন তারা বললেন গজানন তুমি ঠিক বলেছ বেদ বাক্য কখনও মিথ্যা হয় না শিব বিশ্বরূপের দুই কন্যা সিদ্ধ আর বুদ্ধির সঙ্গে গণেশের বিয়ে দিলেন তারা দুজনেই ছিলেন সুর্বলক্ষণা মনোরমা সুবে শিব বিশ্বকর্মা ডেকে পাঠালেন বিশ্বকর্মা গণেশের এবং শিবের ইচ্ছায় বিচিত্র রকমের ফুল লতা পাতা আর অলঙ্কার দিয়ে একটি সুন্দর সভাগৃহ সাজানো হলো সেই বিয়েতে এলেন দেবতা গন্ধর্ব যক্ষ ঋষিগণ তারপরে সেখানে সিদ্ধি ও বুদ্ধিকে আনা হল শুভক্ষণে সকল অতিথিরা আনন্দিত হলেন গণেশও খুব খুশি হলেন কিছুদিন পরে সিদ্ধির গর্বে জন্ম নিলেন লক্ষ্য এবং বুদ্ধির গর্বে জন্ম নিল লাভ নামে পুত্র গণেশের দুই পুত্রের জন্ম হলো এইভাবে গজননের সংসার জীবন মহা আনন্দে কাটতে লাগলো এদিকে সারা পৃথিবী ঘুরে কার্তিক এলেন কৈলাসে কার্তিককে ডেকে নারদ জানালেন যে গণেশের বিয়ে হয়ে গেছে তোমাকে পৃথিবী প্রতিক্ষণের ছলে দূরে পাঠিয়ে দিয়ে তোমার বাবা মা তাদের প্রিয় পুত্র গণেশের বিয়ে দিয়ে দিয়েছেন বিশ্বরূপের দুই কন্যাকে গণেশ বিয়ে করে খুব সুখে আছেন বর্তমানে আর দুটি সন্তানও হয়েছে আর তুমি এত কষ্ট করে পৃথিবী ঘুরে এলে বাবা মা অন্যায় করলে কি করবে নিজের অন্যের কথা কি অন্যের কথা আর কী বলবো মা যদি ছেলের মুখে বিষ তুলে দেয় বাবা যদি ছেলেকে বিক্রি করে আর রাজা যদি সব চুরি করে নেয় তাহলে কার কাছে গিয়ে প্রতিবাদ করবে দেখো স্বনানন যারা তোমার সঙ্গে এমন ব্যবহার করেছে তাদের মুখ দেখা উচিত নয় আমি তোমাকে সব বললাম এবার তোমার যা ইচ্ছা তাই করো নারদের কথা শুনে কার্তিক খুব দুঃখ পেলেন হর পার্বতীকে প্রণাম করলেন এবং চলে গেলেন কৌরপাঞ্চমে কৌর পর্বতের কাছে হরগৌরী ছেলেকে চলে যেতে দেখে তারা ডাকতে লাগলেন তুই এই মাত্র পৃথিবী পদক্ষিণ করে এসেছ এখন তোমার বিবাহ দেব কিন্তু তুমি আমাদের কিছু না বলে চলে যাচ্ছ কেন তখন কার্তিক রেগে গিয়ে বললেন আমাকে আপনারা ছল করে পৃথিবী পরিক্রমা করতে পাঠিয়ে দিয়ে গণেশের বিয়ে দিয়ে দিলেন এই কথা বলেই কার্তিক চলে গেলেন কৌরপঞ্চ কঞ্চ পর্বতে সেখানেই রয়ে গেলেন মাতার উপর রাগ করে আর বিয়েই করলেন না সেই জন্য তার আর এক নাম হল কুমার শাস্ত্রে আছে কার্তিকী পূর্ণিমার কৃত্রিকা লক্ষ্যত্ত্বে কুমারকে দর্শন করলে সর্বপাপ নষ্ট হয় আর সকল অভিষ্টিক্ত হয় এই হচ্ছে আমাদের আজকের গল্প তো গল্পটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না আবার নতুন কিছু নিয়ে নতুন কোনো বিষয় নিয়ে আবার তোমাদের সামনে চলে আসব আজকের মতো টাটা বাই